কখনো কি তোমার মনে হয়েছে, তুমি যে প্রার্থনাটা প্রতিদিন করো সেটা যেন কোথাও হারিয়ে যায়? তুমি ভাবো, মহাবিশ্ব শুনছে তো, পরমাত্মা শুনছেন তো, নাকি সবই কেবল কল্পনা? সত্যি বলতে মানুষের ভেতরের এই প্রশ্নটা যত পুরনো, জীবনের পথও তার চেয়ে কম পুরনো নয়। কারণ প্রতিটি মানুষের মনেই থাকে ছোট বড় অজস্র ইচ্ছা। কেউ টাকা চায়, কেউ শান্তি চায়, কেউ ভালোবাসা চায়, কেউ জীবনে বড় হতে চায়। আর এই ইচ্ছাগুলোর ভিড়ে একটা প্রশ্নই ঘুরে ফিরে আসে, পরমাত্মা কি সত্যিই মানুষের ইচ্ছা পূরণ করেন? এই প্রশ্নের উত্তর হ্যাঁ, কিন্তু সেই হ্যাঁ শব্দটা ঠিক তোমার মতো করে কাজ করে না। মানুষের ইচ্ছা যেমন মুহূর্তে মুহূর্তে বদলে যায়, পরমাত্মার সিদ্ধান্ত তেমন নয়। তিনি দেখেন গভীরতায়, দেখেন তোমার ভবিষ্যৎ পর্যন্ত, দেখেন তোমার বর্তমানের শক্তি, তোমার কর্মফল, তোমার উদ্দেশ্য, এমনকি তোমার আত্মার চাহিদাও। তুমি যেটা আজ চাইছ তা হয়তো আগামী পাঁচ বছরে তোমার ক্ষতির কারণ হতে পারে। তখন পরমাত্মা তোমাকে রক্ষা করার জন্যই সেই ইচ্ছাটা আটকে রাখেন। তাই প্রথম সত্যটি হল, পরমাত্মা মানুষের ইচ্ছা পূরণ করেন, কিন্তু সব ইচ্ছা নয়। তিনি পূরণ করেন সেই ইচ্ছাই যা তোমার আত্মাকে উন্নত করে, তোমাকে তোমার সঠিক পথের দিকে এগিয়ে দেয়। মানুষ ভাবে ইচ্ছা মানেই প্রয়োজন, কিন্তু সব ইচ্ছা সবসময় মানুষের উন্নতির জন্য হয় না। যেমন একজন শিশু আগুন নিয়ে খেলতে চাইলে মা তাকে আগুন দেয় না, কারণ শিশুর ইচ্ছা সঠিক হলেও তার ফল ভালো নয়। পরমাত্মাও তেমন। তুমি প্রার্থনা করলে সঙ্গে সঙ্গে ফল মিলবে, এতে তিনি বিশ্বাস করেন না। তিনি বিশ্বাস করেন তোমার প্রস্তুতিতে। তুমি কি সেই ইচ্ছার যোগ্য? তুমি কি সেই সুযোগ সামলাতে পারবে? তুমি কি সেই দায়িত্ব বহন করতে পারবে? এই প্রশ্নগুলোর উত্তর যদি হ্যাঁ হয়, তখন তিনি তোমার ইচ্ছাকে বাস্তব করে দেন। তবে একটা বিষয় মনে রাখবে, পরমাত্মা কখনো না বলেন না। তিনি তিনভাবে উত্তর দেন। কখনো তিনি বলেন হ্যাঁ, যখন তুমি প্রস্তুত। কখনো তিনি বলেন অপেক্ষা করো, যখন তোমাকে আরও শক্তি প্রয়োজন। আর কখনো তিনি বলেন এর চেয়ে ভালো কিছু তোমার জন্য আছে, যখন তোমার চাওয়াটা তোমাকে সীমাবদ্ধ করবে। কিন্তু মানুষ এই গভীর সত্যটা বুঝতে পারে না। সে ভাবে, আমাকে তো দেওয়া হলো না, আমি তো চাইলাম, প্রার্থনা করলাম, বিশ্বাস রেখেছি, তবুও পেলাম না। কিন্তু সত্য হল, তুমি না পাওয়া মানে কখনো খালি হাতে থাকা নয়। না পাওয়া কখনো কখনো বড় পাওয়ার পূর্বাভাস। মানুষের ইচ্ছা কখনো মন থেকে উঠে আসে, কখনো আত্মা থেকে। মন অস্থির, চঞ্চল, ভঙ্গুর। আজ যা চায় কাল তা চায় না। কিন্তু আত্মার ইচ্ছা শান্ত, গভীর আর স্থির। সেই ইচ্ছা তোমার জীবনকে বদলে দেয়। মনের ইচ্ছায় মানুষ প্রার্থনা করে, কিন্তু আত্মার ইচ্ছায় মানুষ পথ খুঁজে পায়। পরমাত্মা ঠিক সেখানেই সাড়া দেন, যেখানে ইচ্ছা আসে আত্মার গভীরতা থেকে। এবার আসি কেন অনেক প্রার্থনা পূরণ হয় না। প্রার্থনা মানেই ফল নয়, প্রার্থনা মানে কম্পন। তুমি মুখে যা বলো পরমাত্মা সেটা শোনেন না, তিনি শোনেন তোমার আত্মার কম্পন। তুমি মুখে বললে আমি পাবি, কিন্তু মনে ভয়, সন্দেহ, দুশ্চিন্তা, তাহলে তোমার কম্পন দুর্বল হয়ে যায়। আর দুর্বল কম্পন কখনো বাস্তব তৈরি করতে পারে না। কারণ পরমাত্মা কানে শোনেন না, তিনি শোনেন শক্তি, তিনি শোনেন তোমার ভেতরের স্বচ্ছতা। মানুষ যখন নিজের ইচ্ছার সঙ্গে নিজের বিশ্বাসকে জুড়ে দিতে পারে, তখন ইচ্ছা পূরণের গতি বেড়ে যায়। বিশ্বাস তোমার ইচ্ছাকে মহাবিশ্বের দিকে টেনে নিয়ে যায়। যদি বিশ্বাস ভেঙে যায়, ইচ্ছার শক্তিও ভেঙে যায়। তাই পরমাত্মার সঙ্গে সংযোগের প্রথম ধাপ বিশ্বাস। বিশ্বাস ছাড়া কোনো ইচ্ছা পূরণের পথ খোলে না। অনেক সময় মানুষ ভাবে, আমি তো ভালো কাজ করি, কাউকে কষ্ট দিই না, প্রার্থনা করি, তবুও আমার ইচ্ছা পূরণ হয় না। কারণ এখানেই আসে কর্মফলের ভূমিকা। যেমন জমিতে বীজ বপন করলে সময় লাগে, তেমনি কর্মফলের ফলও সময় নিয়ে আসে। কেউ কেউ তৎক্ষণাৎ ফল পায় কারণ তার অতীতের কর্ম পরিষ্কার। কেউ কেউ দেরিতে পায় কারণ তার কর্মফল আগে ভোগ করতে হয়। পরমাত্মা তোমার অনুরোধ শোনেন, কিন্তু কর্মফলকে ভেঙে ফেলেন না। তিনি শুধু পথ পরিষ্কার করে দেন। তোমার ইচ্ছা পূরণের আগে তুমি কখনো ব্যর্থ হবে না, তুমি শুধু প্রস্তুত হবে। পরমাত্মা যখন তোমাকে পরীক্ষা দেন, সেটা তোমাকে কষ্ট দেওয়ার জন্য নয়, বরং তোমাকে শক্তি দেওয়ার জন্য। তুমি যে ইচ্ছা করেছ, সেটা পেলে তুমি সামলাতে পারবে তো? তোমার চরিত্র কি প্রস্তুত? তোমার ধৈর্য কি প্রস্তুত? তোমার মন কি স্থির? তোমাকে সেই যোগ্যতা দিতে হয়, আর যোগ্যতা আসে পরীক্ষার মাধ্যমে। তাই ইচ্ছার আগে পরীক্ষা আসে, কারণ পরীক্ষা ছাড়া কোনো মানুষের আত্মা পরিপূর্ণ হয় না। ইচ্ছা পূরণের আগে মহাবিশ্ব বা পরমাত্মা প্রায় সংকেত পাঠান। তুমি অকারণে শান্তি অনুভব করতে শুরু করো। কিছু মানুষ হঠাৎ জীবনে থেকে দূরে সরে যায়, নতুন সুযোগ সামনে আসে। তুমি এক এক এক, দুই দুই দুই, পাঁচ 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 এর মতো এঞ্জেল নম্বর দেখতে শুরু করো। পুরনো অভ্যাস ছেড়ে নতুন অভ্যাস তৈরির ইচ্ছে জন্মায়। এগুলো সবই ইঙ্গিত যে তোমার ইচ্ছা এখন বাস্তবের পথে। কিন্তু মানুষ এগুলো অবহেলা করে। পরমাত্মার সংকেত সবসময় নীরব, কিন্তু স্পষ্ট। পরমাত্মা দ্রুত ইচ্ছা পূরণ করেন যখন ইচ্ছা নিঃস্বার্থ হয়, যখন তোমার ইচ্ছার মধ্যে নিজের লাভের পাশাপাশি অন্যদের মঙ্গল জড়িত থাকে, যখন তোমার মনে হিংসা নেই, লোভ নেই, প্রতিযোগিতা নেই, বরং আছে উন্নতি আর শান্তির কামনা। নিঃস্বার্থতার শক্তি পৃথিবীর সব শক্তির চেয়ে গভীর। পরমাত্মা এমন মানুষের হাত কখনো খালি রাখেন না। তোমার জীবনে কোনো ইচ্ছা পূরণ না হলে মনে রাখবে, এটা সবসময় বঞ্চনা নয়, বরং নতুন অধ্যায়ের প্রস্তুতি। তোমার জন্য আরও বড় কিছু আসছে, কিন্তু এখনই দিলে তুমি বহন করতে পারবে না। তাই তিনি সময় নেন, তাই তিনি বিলম্ব করেন। বিলম্ব মানে অস্বীকার নয়, বিলম্ব মানে বাঁচিয়ে রাখা। যে মানুষ নিজের মন স্থির রাখে, কর্ম ঠিক রাখে, বিশ্বাস শক্ত রাখে, তার ইচ্ছা কখনো অপূর্ণ থাকে না। কারণ পরমাত্মা কখনো এমন মানুষের হাত খালি রাখেন না যিনি তার কাছে আত্মা দিয়ে চায়, অহংকার দিয়ে নয়। জীবনে তুমি যখন ভাববে সব শেষ, তখন জানবে ঠিক এই জায়গা থেকেই সব শুরু। পরমাত্মার পরিকল্পনা মানুষের পরিকল্পনার মতো নয়। মানুষ ছোট দেখে, তিনি বড় দেখেন। তুমি আজ দেখো, তিনি ভবিষ্যৎ দেখেন। তুমি যা চাইছ তিনি তা দিতে পারেন, কিন্তু তিনি ভাবেন, এটা দিলে তুমি বদলাবে নাকি ভেঙে যাবে। যদি ভেঙে যাওয়ার সম্ভাবনা একটু থাকে, তিনি সেই ইচ্ছাটাকে আটকে রাখবেন, কারণ তার কাছে তোমার আত্মা সবচেয়ে মূল্যবান। তাই জীবনের পথ যত কঠিনই হোক, মনে রেখো, তুমি একা নও। তোমার প্রতিটি ইচ্ছে, প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা, সবকিছু পরমাত্মার কাছে পৌঁছায়। তিনি কখনো ভুল করেন না, তিনি কখনো দেরি করেন না। তিনি কেবল সঠিক মুহূর্তে সঠিক জিনিসটা দেন, কারণ তার লক্ষ্য তোমাকে ভাসিয়ে দেওয়া নয়, তোমাকে গঠন করা। শেষ সত্যটা খুব সহজ, পরমাত্মা মানুষের ইচ্ছা পূরণ করেন, কিন্তু তিনি পূরণ করেন তোমার মনের নয়, তোমার আত্মার ইচ্ছে। তুমি আজ যা চাইছ তা যদি সত্যিই তোমার পথের জন্য হয়, যদি তোমার মধ্যে সেই বিশ্বাস থাকে, যদি তোমার কর্ম পরিষ্কার থাকে, তাহলে তোমার ইচ্ছা স্থির। আর কোনো স্থির ইচ্ছা কখনো অপূর্ণ থাকে না।